Hello my dear friends, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার সাথে থেকে ভিডিওটি দেখো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি ফুল ওয়াচ করে একটা লাইক করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আর এখানে দেখো দুই ভাই দুই ঘরে ঘুমাচ্ছে এখনও। আমি তো উঠে পড়েছি অনেক আগেই, তো জানলা খুলে দিচ্ছি, বেলা হয়েছে অনেকটাই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেব আগে, আস্তে আস্তে টুকটুক করে সমস্ত কাজই সেরে নেব। উপরের রুম থেকে চলে এসেছি নিচের তলায়। নিচেও ঝাড়ু দিতে হয় রোজকার, এটা আমার কাজ। তো নিচে ঝাড়ুটা দিয়ে রোজ দিন মুছি না, সপ্তাহে একদিন কি দুদিন মুছে দিই। কারণ এখানে এই রুমটা যে দরজাটা দেখতে পাচ্ছ, এখানে মাল মাজরা রাখে, মুদিখানা দোকানের ভাড়াটি আছে, সারাদিন আসা যাওয়া হয়। তো সেই জন্য ওরা ভালো করে ঝাড়ুও দেয় না, আমাকে পরিষ্কার করতে হয়। আর সিঁড়ির বাইরেটাও আমাকেই ঝাড়ু দিতে হয়। তো প্রতিদিন দিই না, সপ্তাহে এক দুই দিন দিই বাইরেটা। আর এখানে দেখো আওয়াজ করছিলাম কৌটোর মধ্যে ঠক ঠক করে, মানে পাখিদের আওয়াজ করি আর কি। ডাকলে ওরা বোঝে না, কিন্তু এরকম করে হাতে তালি দিয়ে অনেক সময় বা কৌটো বাজাই, তারপর দেখে চলে আসে। সবাই দেখতে না পেলে শব্দটা বুঝে তারপর আসে। তো কালকে রাত্রে পূজা দিয়ে আর বাসনগুলো ধোয়া হয়নি, রাতেই ধুয়ে আমি ঠাকুর ঘরটাও মুছে রেখে দিই, সকালে তাড়াতাড়ি হয়ে যায়। না হলে যদি রেখে দিই তো সকালে এই কাজটাও অনেকটা সময় লেগে যায়। আর রাতের অনেক কাজ করে রাখলে না সকালে অনেক সুবিধা হয়। ছোটোখাটো কাজও সকালে কিন্তু অনেক ঝামেলা বাড়িয়ে দিতে পারে। তো সেই জন্য কিছু কিছু কাজ আছে রাতে করে রাখা অনেক ভালো। তো সর্দি লেগে গেছে, হয়তো তোমরা কথাগুলো একটু ভয়েসটা অন্যরকম আছে, তো তোমরা কিছু মনে করো না। তো ওরা দেখো চলে এসছে, পাখিরা আসছে খেতে। তারপর আমি স্নান টান করে পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মাছ কেটে ধুয়ে মাছ ভাজা করেও নিয়েছি। তারপর মোবাইলে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, তারপর নিয়ে এসেছি। তো এখানে রান্না করছি হচ্ছে কুমড়ো, মাছের মুড়ো দিয়ে করব। তারপর মাছের ঝোল করব, বেগুন ভাজা করব, এইটুকুনি। আর কালকে ডাল আছে, তো আর কিছু রান্না করব না। আর সর্দিটা লেগে গেলে না হাঁপাতে থাকি বেশি, যেন শ্বাসটা ভুলে যায় এরকম লাগে। তো কুমড়ো সবজি সবজিতে এমনি সিম্পল রান্না, একটু আদা জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তো বাবু বলেছিল এভাবে রান্না করো, তো কুমড়ো উনি ভালোবাসেন সেই জন্য রান্না করেছি। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে সবাই সবার পাশে থেকে ফুল সাপোর্ট করো, এভাবে মুখে বলার জন্য কেউ কারোর কাছে কিন্তু যেও না, কারণ একা কেউই আমরা পার হতে পারবো না। সাবস্ক্রাইবটা চেয়ে চেয়ে হয়তো নিয়ে নিলাম, কিন্তু ওয়াচ টাইমটা কেউ করতে পারবে না। তো সেই জন্য পরিষ্কার মনে সবাইকে যখনই যাবে, যদি সবগুলি না পারো, যখন একটাও হলেও ফুল ওয়াচ করে দিও। আমি আমার জন্য বলছি না, সবাই সবাইকে করতে থাকো, তাহলে তোমাদের চ্যানেলও ভালো হবে আর আমাদের চ্যানেলও ভালো হবে। তারপর এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে। তো মাছের ঝোলে সেরকম আমি কোনো মশলা দিইনি, শুধু কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর সাথে দিয়েছিলাম ধনে পাতা কুচি। Good evening. তারপর তোমাদের সাথে আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি, অনেকটাই পরে আবার আসলাম। তো সন্ধ্যায় মন চেয়েছিল একটু স্যুপ বানাই, তো ঘরে যা থাকা সবজি ছিল ওই দিয়েই ভাবছি একটু বানিয়ে নিই স্যুপ। আর বড় বড় করে সবজিটা দিয়েছি কারণ এটাকে ভালো করে ম্যাশ করে নেব সেই জন্য, আর কাটিনি। তারপর একটু দানা দানা থাকলে না স্যুপটা ভালো লাগে খেতে, বেশি যদি মিহি হয়ে যায় সেটা আবার ভালো লাগে না। তো এটা হয়েছে আমাদের বাঙালিয়ানা স্যুপ, মানে কি ঘরে যা উপকরণ আছে সবজি ওই দিয়েই মানে বানিয়ে নেওয়া আর কি। তো এর মধ্যে আর কি দেব, তো এখানে দিয়েছিলাম রসুন আর আদা কুচি, একটু হালকা ভাজবো, লাল লাল করব না, হালকা একটু ভেজে পেঁয়াজ কলি ছিল ওইটা দিয়ে দেব। তো ওইটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজগুলি সেরকম ভাজতে হয় না, সিদ্ধ হয়ে যায়। তো আমার দুই ছেলেও ভালো খায় স্যুপ। তারপরে আমার কাছে আর গোলমরিচ গুঁড়া ছিল না, তো ঘরেই মানে গোটা ছিল, ওইটাকে একটু ম্যাশ করে নিয়েছি থেতো করে। আর কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, ওইটাও দিয়ে দেব। আর সঙ্গে দিয়েছিলাম বিট নুন, বাস এইটুকুই। এত তামঝাম নেই, বাঙালিয়ানা মানে আমাদের স্যুপ ঘরে। আর খাওয়ার পর কিন্তু বেশি একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম। আর একটু গ্যাসটাকে বন্ধ করে লেবুর রস, বাস এইটুকুই। তারপর গরম গরম সার্ভ করে আমরা খেয়ে নিয়েছি। তো একটু অবশ্য লবণ কম হয়েছিল, লবণটা দিয়ে আবার ঠিক করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।